জুলাই জাতীয় সনদ এখন আমাদের সবার।
জাতীয় রাজনীতিতে দীর্ঘদিন ধরেই টানাপোড়েন সৃষ্টি করা জুলাই সনদ নিয়ে জটিলতার মেঘ কাটতে শুরু করেছে। সরকার ও রাজনৈতিক দলের মধ্যে চলমান আলোচনায় গ্রহণযোগ্য সমাধানের কাছাকাছি পৌঁছানো যাচ্ছে। উপদেষ্টা পরিষদের আজকের বৈঠকে জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে গণভোট ও পিআর পদ্ধতি নিয়ে চূড়ান্ত আলোচনা হওয়ার কথা রয়েছে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সম্প্রতি জানিয়েছেন, তারা একই দিনে সংসদ নির্বাচন ও গণভোট করার পক্ষপাতী। দল ইতোমধ্যেই নির্বাচন কমিশনে শাপলা কলি প্রতীক গ্রহণের চিঠি দিয়েছে। এদিকে সরকারও নির্বাচনী প্রস্তুতিতে পূর্ণ মনোযোগ দিয়ে নির্বাচনের প্রথম ক্যাম্পেইন টিজার প্রকাশ করেছে।
নির্বাচন দুই হাজার ছাব্বিশ, দেশের চাবি আপনার হাতে।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
B N P ও জামায়াত এখনও পিআর পদ্ধতি ও গণভোটের তারিখ নিয়ে আপত্তি জানালেও আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা চলছে। উপদেষ্টা পরিষদের সদস্যরা বিএনপি, জামায়াত ও অন্যান্য দলের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস গত রাতে যমুনায় অনানুষ্ঠানিক বৈঠকে সমঝোতার রূপরেখা ঠিক করেছেন। সরকার দুই প্রস্তাব নিয়ে কাজ করছে, একটি পিআর পদ্ধতিতে সংসদীয় উচ্চকক্ষ গঠন এবং অন্যটি একই দিনে নির্বাচন ও গণভোট আয়োজন। এছাড়া জুলাই সনদ বাস্তবায়নের সময়সীমা দুইশো সত্তর দিন না হলে স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে অন্তর্ভুক্তির বিধান তুলে দিয়ে সিদ্ধান্ত সংবিধান সংস্কার পরিষদের ওপর ছাড়ার সম্ভাবনাও রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, শিগগিরই ঐক্যমতের মাধ্যমে এই জটিলতা কাটিয়ে ওঠা সম্ভব হবে, যা দেশের গণতান্ত্রিক অগ্রগতির জন্য গুরুত্ব বহন করে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.